যখনও বলে ইহুদি খ্রিস্টান তোরা ইহুদি খ্রিস্টানের দালাল তা আমি তো ইহুদি খ্রিস্টানের দালাল নই তো এ তো ইহুদি খ্রিস্টান এখন আর কি হবে এটা আমার আফসোস থাকে তা আমি তো কিছু করতে পারছি না আমার কথা তো ওই মুহূর্তেও মানবে না সমনিত দিনই ভাই বোন আজ থেকে যারা আমার সামনে আছেন অনলাইনে পৃথিবীর বাঙালি যারা আমার কথা শুনছেন সময়ের গতিতে মিডিয়ার মাধ্যমে যারা কথা অবগত হবেন আমি সকল দিনই ভাই বোনকে জোরালোভাবে অনুরোধ জানিয়ে যাচ্ছি কোনোদিন কারোর প্রতিবাদ করে নিজেকে সফল মনে করিয়েন না চুপ থাকেন মুখ বন্ধ করেন সফল হবেন আল্লাহ নবী বলছেন মানুষ জাহান নাম থেকে বেঁচে যাবে তিনটা কারণে এক মুখখান বন্ধ রাখবে যাহার নাম থেকে বেঁচে যাবে দুই জরুরি প্রজন ছাড়া বাড়ির বাইরে যাবে না দোকানে বসে আড্ডা পিটবে না জান্নাতে চলে যাবে তিন পাপের জন্য কাঁদবে বাস জান্নাতে চলে যাবে আমার নানি আমার নানাকে বলতেন যে সবাই যে আশেপাশে ধান কেটে নিল তুমি না তো বলছে আমি ধান কাটতে পরে যাব কেন আমি যদি আগে ধান কাটতে যাই কারো যদি ধানের একটা গোছ আমার দিকে চলে আসে জবাব তুই দিবি তো দুই আইলে কাটা হয়ে যায় আমাদের চাপ যেগুলো আইললা জমি না এমনি সব তো দুই দিকের কাটা হয়ে যাক তখন আমি যাব তো ওর দুনিয়া ঠেকে গেছে না চলে গেছে আমার প্রতিষ্ঠানে যে চায়ের স্টল আছে আমি যখন চায়ের স্টলের সামনে যাই তখন একবারে হাত পা ধরে আসেন আসেন একটু চা খান একটু চা খান আমি তো কোনো দিন চায়ের স্টলে বসি না তা আমি বলছি দেখো আমি তোমার চায়ের স্টলে বসে চা খেতে আসিনি তোমাকে বলতে এসেছি কেউ যদি অভিযোগ করে তাহলে তোমার এখানে দোকান থাকবে না মানুষকে যা দিবা ভালো দিতে হবে ফাঁকি দিতে বাবা না এটুকু বলতে এসেছি তোমার চায়ের স্টলে বসে আমাকে চা খেতে হবে আমার জীবনে আমি স্টলে বসিনি জীবনে নয় খুব কম আমরা হাটে বাজারে যাই খুবই কম সমনীত দিনী ভাই বোন এ হলো ভালো আচরণ তিন পাপের জগতে সবচেয়ে কঠিন ভারী ভাষার পাপ হলো সুদ সুদের পাপের যেই ভাষা আছে পৃথিবীতে আর কোনো পাপের এই ভাষা নেই সে যত বড়ই পাপ হোক আল্লাহ বলছেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে পাপের জগতে সবচেয়ে বড় পাপ সেরেক কিন্তু ভাষা এরকম পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো বাপ মায়ের অবাধ্য চলা চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক বাপ মাকে মানে না যে দুই জুয়া খেলে যে তিন খোটা দেয় যে চার নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে তার মানে দ্বিতীয় মায়ের অবাধ্য চলা কিন্তু ভাষা এমন নয় পৃথিবীর তৃতীয় মিথ্যা সাক্ষী দেওয়া নাটোর জেলে দশ পনেরো বিশ বছর থেকে কত মানুষ আছে ও নিজেই জানে না আমি কেন জেলে মিথ্যা সাক্ষীতে জেলে চলে গেছে আর সাক্ষীদাতা বলছে পঞ্চাশ হাজার টাকা পেয়ে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি আর যার কথা বলছে সেদিনও নাটোরই ছিল না আসল ঘটনা জজ জানে না আসল ঘটনা উকিলও জানে না আসল ঘটনা আসামি যে জেলে ঢুকে গেছে সেও জানে না আসল ঘটনা যে বসে বসে সাজিয়েছে সেই জানে এর নাম মিথ্যা সাক্ষী পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী কিন্তু ভাষা এমন নয় আর একটা বলি আল্লাহ নবী বলছেন যে সুদের পাপের সত্যটা ভাগ আছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় এরকম ভাষার পাপ দুনিয়াতে নাই চট করে আমার মাথায় একটা কথা ঘুরছে আবদুল্লার বক্তব্য শোনার পূর্ব পর্যন্ত আমিও এভাবে বুঝতাম না যে এটা সুদ একদিন বলছে যে টাকাকে নিজস্ব গতিতে চলতে দিতে হবে তাহলে মানুষ শান্তি পাবে টাকার উপরে যদি মানুষ জুলুম করে তাহলে টাকা মানুষের কাছে থাকবে না তো টাকার নিজস্ব গতি হলো বিনিময়ে তাকে ব্যবহার করতে হবে আমি টিসু বক্সটা নিয়েছি বিনিময়ে কি দিয়েছি টাকা এটা হলো টাকার নিজস্ব গতি আমি এক কেজি বেগুন কিনেছি বিনিময়ে কি দিয়েছি টাকা এটা হলো টাকার নিজস্ব গতি ওকে এভাবে চলতে দিতে হবে আর যদি টাকা দিয়ে টাকা নিই তখন আর টাকা নিজস্ব গতিতে থাকলো না ওর উপরে জুলুম করা হলো যে আপনি একশো টাকা দিয়ে একশো বিশ টাকা নিলেন এবার আপনি টাকার উপরে কি করলেন জুলুম করলেন যে জিনিসের ওপরে জুলুম করবেন সেই জিনিস থাকবে না তখন আল্লাহ বলছেন ইাম রেবা সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আল্লাহ বলছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর আল্লা নবী বলছেন সুদ যদিও বাহ্যিকভাবে বাড়ে শেষ পরিণতি নিঃস্ব আল্লা নবী বলছেন সুদ যদিও বাহ্যিকভাবে বাড়ে শেষ পরিণতি নিঃস্ব তখন আব্দুর বিন ইসুফ বলছেন আল্লাহ বলেছেন এই নবী বলছেন এই ফলাফল যারা সুদ খাবে তাদেরকে একদিন না একদিন ভিক্ষা করতেই হবে হয় সে করবে না হয় তার ছেলে করবে না হয় তার নাতি করবে এই টাকা থাকবে না এই টাকা থাকবে না এর নাম সুদ পাপের জগতে এর চেয়ে ভারী পাপ আছে কিন্তু ভাষা এমন নয় ভারী পাপটা হলো মদ কেউ যদি একবার মদ খাই তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না চল্লিশ দিন আল্লাহ আমার ভুল হয়েছে মাফ করো আল্লাহ আমার ভুল হয়েছে মাফ করো আল্লাহ আমার ভুল হয়েছে মাফ করো এভাবে কতদিন লাগবে চল্লিশ দিন কেউ যদি মদ খায় চল্লিশ দিন নামাজ কবুল হবে না ইউ অবাক পাপ সুদ মহা পাপ মায়ের সাথে জেনা তো বলছে আল্লাহ আমি সুদ লেনদেন বন্ধ করলাম জীবনে আর কোনোদিন সুদের সাথে সম্পৃক্ত হব না তুমি আমাকে মাফ করো আল্লাহ বলছেন ঠিক আছে করলাম যা আল্লাহ আমি মদ খেয়েছি আমাকে মাফ করো তো এটা কতদিন চলবে চল্লিশ দিন এক পাপ নবী বলছেন যে মদের পাপ হলো সরস্বতী ভগবতী কালী দুর্গার পূজা করলে যেমন পাপ হয় কোন পাপ এরকম নয় সরস্বতী ভগবতী কালীর দুর্গার মতো পাপ যেটা সেটা হলো মদ খাওয়া মদের সাথে আমরা শেষে চলে আসলাম আমাদের গুরুত্বপূর্ণ কথা আর একটা আছে অল্প সময় রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর শুকুর তিন আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে জমির দাম পনেরো লাখ রেস্টির খরচ দশ লাখ বিপদ মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি দোকান পাটে আড্ডা একজন আর একজনের বিরুদ্ধে দিন লেগে আছে পেপার পত্রিকা দোকানে পাটে সব জায়গায় আর একজনের বৃদ্ধ লে কেউ কাউকে মানে না আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে তিনটা বিপদ এক ভূমিকম্প হবে দুই সমস্যা নেমে আসবে যেই জিনিস ছিল গত জানুয়ারিতে দশ টাকা কেজি সেটা হলো আজকে চল্লিশ টাকা কেজি কয়েক দিনের ব্যবধানে আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে তিন আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর। সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর তিনটা পাপের কারণে এক এই যা সারে বল ক্ষমরা আমার উম্ম যখন মদ পান করবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে হাই স্কুলের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া আর একবারে কুচকাওয়াজ করে মেয়ে ঢোল বাজিয়ে নাচতে নাচতে চলে আসলো আর বাপ টেবিলে বসে আছে ওই দেখছে বেটি কেমন নাচতে পারে এ বাপ না পশু প্রাণী বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা এক কারা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগের মতো বালু মাজার বরং তার চেয়ে খারাপ ইন্নমাইয়া তাকরুল বাপ উপদেশ গ্রহণ করে শিক্ষিত মানুষ এই ছেলে বাপ টেবিলের চেয়ারে বসে আছেন মেয়ে আসছে বলো দেখি বাপ শিক্ষিত মানুষ ছেলের দুই কানে ইয়ারফোন চলছে ডান দিকে মা আর বাম দিকে বাপ বসে আছে বলো বাপ মা শিক্ষিত মানুষ ধর্ম বেঁচে খায় না তোমার নিজস্ব ধর্মের দাম আছে এই এমন অবাধ ধর্ম যে এক গিলাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে কারোর সাথে মিল খায় না আর এই মানুষের বানানো নয় সরাসরি উপরওয়ালা বলেছে মাধ্যম মোহাম্মদ যার জন্য এর পরিবর্তন হয় না সম্মানিত একটা কথা আমার এক নেশাদার দ্রব্য দুই মেয়েরা নাচবে তিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব মোবাইলে মেন আছে প্রায় সব দোকানেই বাজনা বাজে সব দোকানেই প্রায় মেন আছে প্রায় সব ঘরে বাজনা বাজে সব ঘরে প্রায় মেন আছে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মত যেদিন মদ খাবে দুই আমার উম্মাতের মেয়েরা যেদিন নাচবে তিন যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সেদিন তিনটা বিপদ নেমে আসবে একটা হলো আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর। একটু বলি কেন বললেন না ওরা ওরা হয়ে হয়ে যাবে যাবে কুকুর আল্লাহ আল্লাহ রসুল কেন বললেন না ওরা হয়ে যাবে শ্রীগাল ওরা হয়ে যাবে কুকুর এ কথা বললেন না কেন কেন বললেন হয়ে যাবে সোর হয়ে যাবে বানর মনে রাখবেন পৃথিবীতে একটা অনক্রণীয় প্রাণী আছে ওই প্রাণী যত অনুকরণ করতে পারে পৃথিবীর আর কোন প্রাণী তত পারেন না পারে না বলেন তো সে প্রাণীটা কি বানর যেদিন মুসলমান ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে পোশাক আশাকে পোশাক লেবাসে খাতা কলমে কালচারে অফিস আদালতে নিয়ম কারণে সেদিন এরা হয়ে যাবে বানর আরেকটা পশু আছে যার কোনো অনুভূতি নাই একেবারেই অনুভূতিহীন প্রাণী সেটা হলো সর গরুর অনুভূতি আছে এখানে গোবর আছে গোবরের সাথে ঘাস উঁচু হয়ে আছে তুমি গরুকে নিয়ে যে খাওয়াও দেখি খাবে না গরুর অনুভূতি আছে একটাই প্রাণী অনুভূতিহীন বলতো সেটা কি সর যেদিন মুসলমান হয়ে যাবে অনুভূতিহীন মানুষ সেদিন এরা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সর তোমার মাথার চুলটা এরকম হয়ে আছে তোমার একটু অনুভূতি কাজ করে না কেন কাজ করে না কেন তোমার মাথার চুলটা এরকম তোমার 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 প্যান্টটা কেন কেন এমন এমন এই গেঞ্জিটা অফিস আদালত কেন এমন এইভাবে কেন সাজানো হয়েছে এটাই তাদের গতি এটাই তাদের বিধি তাই তো আব্দুল্লাহ সারা দেশ ঘুরে এসে পৃথিবীর কতগুলো দেশ ঘুরে এসে বলছে আব্বু মক্তব্য চালু করতে হবে ভিত্তিগত শিক্ষা দিতে হবে খুব কষ্ট হয় আব্বু পদ্মা সেতু তৈরি করবে ম্যানেজার হলো ওরা আর কামলা হলাম আমরা কিষণ কামলা হলাম আমরা আর ওরা হলো ইঞ্জিনিয়ার ওরা হলো ম্যানেজার এটা কষ্ট হয় এই জাতিকে শিখাতে হবে ইসলাম ধর্ম কি জিনিস ভিত্তিতে তাকে কোরআন শিখাতে হবে তাকে আদর্শবান করে গড়ে তুলতে হবে চলে যাই দেশ জুড়ে মক্তব চালু করি যেখানে থাকবে ইসলামী আদর্শের শিক্ষা কায়দা হোক আদর্শ শিক্ষক সেটাই হোক না কেন সেটাই হলো আপনার আদর্শ শিক্ষা ভিত্তিগতভাবে হঠাৎ দেখছি একদিন গায়ের গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়া এলাল্লাহ আমি বলছি আব্বু আর দাওয়া এলাল্লাহ আল্লাহ জিনিস তখন বলছে আব্বু আমি তো আপনাকেও দেখছি আর পৃথিবীর কয়েকটা দেশ ঘুরলাম তাতে আমি বুঝলাম যে মক্তব চালু করতে হবে রাসুলের পদ্ধতিতে তাহলে এই মানুষের পরিবর্তন আনা যাবে তাছাড়া মানুষের পরিবর্তন আনা যাবে না মানুষ বুঝেছে ইহুদি খ্রিস্টানের কালচারই আমাদের কালচার তাহলে পরিবর্তন করলে কি করতে হবে সমনিত দিনই ভাই বল এবার চলে যান এই অংশে এক খেলে চেয়ে থাকবেন পরিবেশ যেন আপনার উনিশ বিশ না হয় যেভাবে আছেন আমাকে খুব ভালো লাগছে ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম এমন কোনো এবাদত নেই যাকে বলা যেতে পারে যে এই এবাদতটা শ্যামের মতো ওমা একটা হাদিস বলি আজকে বেশি নয় ওমামা বাহেলি হেলি রাজি আল্লাহ আনহ বলছেন আমি একদিন আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যাতে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহ নবী আমাকে বলছেন ওমামা শ্যাম পালন কর ইবাদতে জগতে শ্যামের সমপর্যায়ের কোনো নেই এটা শ্যাম রোজা শ্যাম বলতে কি বুঝি রোজা ইবাদতের জগতে রোজা সমপর্যায়ের কোন ইবাদত নেই এটা হলো সলাৎ সলাৎ শ্যামের সমপর্যায়ের জিনা এটা হলো হজ হজ শ্যামের সমপর্যায়ের জিনা এটা হলো তেলাওয়াত তেলাওয়াত কোরআনতেলাওয়াত শ্যামের সমপর্যায়ের জিনা না আল্লাহনবী সবকে নাকচ করে দিয়েছেন ইবাদতের জগতে সে সমপর্যায়ের কোনো ইবাদত নেই ইবাদতের জগতে রোজার সমপর্যায়ের কোনো ইবাদত নেই এক মিনিট আল্লাহ নবী বলছেন কুল্লো আমার ইবনা আদাম ইজাফুল হাসানা তো বেআর রেম সাবে মেয়াতে চেপ আদম সন্তানের সব নেকি দশ থেকে সাত শত হয় আরো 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 আদম সন্তানের সব ন সব নেকি দশ টাকা দান করলো আল্লাহ বলছেন ফেরেস্তা দশ নেকি লিখো সাতশো করো আরো করো আরো করো সলাত আদায় করলো নেকি লিখো সাতশত করো আরো করো আল্লাহ তালা বলছেন তবে সেম শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব রোজা আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যামের কোনো নেকি নাই এরকম শ্যামের একটা বিনিময় আছে জান্নাত সোহান আল্লাহ আপনি ফকিরকে ভিক্ষে দিলেন এর একটা নেকি আছে আপনি জানা যাতে যান তার একটা নেকি আছে বিচারের মাঠে এই নেকিটা নেকির পাল্লায় চলে আসবে শ্যাম পালন করে কোন নেকি আপনার নেকির পাল্লায় আসবে না কেন পালন করে দুই চার নেকি হয় না এর সরাসরি মুসলিমের হাদিস পৃথিবীর মানুষ রেখো আদম সন্তানে সব নেকি দশ থেকে সাত শত হয় আরো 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 হাজারো লাখো নেকি হয় পৃথিবীর মানুষ শোনে রেখো আল্লাহ তালা বলছেন হাদিসে কুদ্সি তবে রোজা তবে শ্যাম শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব আমার কারণেই তো লোকটা দুইটা জিনিস ছেড়েছে আল্লাহ বলছেন আমার কারণেই তো লোকটা দুইটা জিনিস ছেড়েছে এক দিনে খায়নি দুই মন মতো চলেনি এক দিনে খায়নি দুই মন মতো চলেনি আবার শ্যাম বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে তখন শ্যাম বলবে প্রতিপালক আমি ওকে দুইটা জিনিস করতে দিনি দিনে এক লোকটাকে খেতে দিনি দুই লোকটাকে মন মতো চলতে দিনি। তুমি আমার একটা কথা শোনো লোকটাকে জান্নাতে দাও শ্যাম বলবে রোজা আপনার পক্ষে বলবে প্রতিপালক তুমি আমার একটা কথা শোনো লোকটাকে আমি দুইটা কাজ করতে দিনি এক দিনে খেতে দিন দুই মন মতো চলতে দিনি তুমি আমার একটা কথা শোনো লোকটাকে জান্নাতে দাও তখন আল্লাহ বলবেন শ্যাম রোজা তোমার কথা মেনে নিলাম আমি তাকে জান্নাতে দিলাম আব্দুল সাহেব আপনার কথা আমরা বুঝেছি তো একটা কথা অস্পষ্ট থাকলো আপনি যে বললেন খেতে দিন এটা তো বুঝলাম কিন্তু মন মতো চলতে দিনি এটা বলে কি বললেন যে বুঝতে পারিনি যে মন মতো চলতে দিন সকালে উঠে সুন্দর করে দাড়ি দাঁড়িয়ে দিন হলো মন মতো চলা খাওয়া দাওয়ার পরে দশটা এগারোটা বারোটা পর্যন্ত দোকানে আড্ডা পিটতে দিই আমি তাকে মন মতো চলতে দিইনি সুদু ঘোষ খেতে দিইনি আমি তাকে মন মতো চলতে দিইনি অত্যাচার নির্যাতন করতে দিইনি আমি তাকে মন মতো চলতে দিই মেয়েটাকে ফ্যাশন বোরখা পরে চলতে দিনি। আমি তাকে মন মতো চলতে দিই মেয়েটাকে নখ বড় রেখে নখে নেইল পালিশ দিতে দিই আমি তাকে মন মতো চলতে দিই মেয়েটাকে স্কিন পায়জামা পরতে দিই আমি তাকে মন মতো চলতে দিই মেয়েটাকে ঢিলা ঢালা এরকম ফাঁকা পায়জামা পরতে দিই আমি তাকে মন মতো চলতে দিনি আমি তাকে মন মতো চলতে দিনি তুমি আমার একটা কথা